চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি হলাম পুতুল বোস, বুঝলেন তো? আপনারা হয়তো যে জানেন সে জানেন, যে না জানে না সে জেনে নেবেন। দেখুন, আজকে আমি বাজার থেকে সকাল সকাল পুঁটি মাছ কিনে নিয়ে চলে আসলাম। কি বড় বড় পুঁটি মাছ, আর সঙ্গে কিছু বেলে মাছও আছে। আজকে পুঁটি মাছ খাবো বলেই মনটা হলো, বড় বড় পুঁটি মাছ দেখে ভালো লেগে গেল। ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়ে আসছি। কি বড় বড় দেখলেন তো? আজকে এই রেসিপিটা করি, আপনারা দেখবেন, ভালো লাগবে। নুন হলুদ দিয়েছি, ছড়িয়ে দিয়েছি, আবার কড়াও একটা বসিয়ে দিয়েছি, তেলও দিয়েছি কড়াইতে। আর এদিকে এটা একটু মাখিয়ে নেবো, চামচ দিয়ে মাখিয়ে নিচ্ছি, বুঝলেন তো? বারবার হাত লাগাতে ভালো লাগছে না, মাছ তো, ওই জন্য চামচটা দিয়ে মাখিয়ে নিলাম। এবার দেখুন আমি কড়াইতে অল্প দিয়েও দিলাম। গরমে তো ভিডিও করতে একদম পাচ্ছি না, খুব গরম লাগছে রান্নাঘরে। দেখুন কিছু মাছ ভাজা করে নিয়েছি, আবার কিছু মাছ দিয়ে দিয়েছি লাস্টেরটা ভাজা হতে। এই সবটাই ভাজা হয়ে গেল। এবার আমি কড়াইতে আলু দিয়ে দিয়েছি, বুঝলেন তো? তাড়াতাড়ি হবে, ভিডিও ছোট হবে, আপনাদেরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। দেখুন আদা রসুনটা দিলাম, পেঁয়াজ দিয়েছিলাম, পেঁয়াজ দিয়ে আলুটা দিয়ে দিয়েছিলাম, দিয়ে আদা রসুনটা দিলাম। এবার নুন আর লঙ্কার গুঁড়োটা দিলাম, আর হলুদটা ঢালতে হবে তো, ওই জন্য একটু পরে দিলাম। দেখুন টমেটো ঘষাটা দিয়ে দিলাম, টমেটো ঘষে দিলাম। এবার দেখুন সামান্য হলুদ দিয়ে দিলাম, আগে সামান্য দিছিলাম, তা কম হয়ে গেছিলো, ঢালা ছিল না বলে, ওই জন্য পরে আবার ঢেলে নিলাম। এবার আমি একটু কষিয়ে নিই ভালো করে। কত সুন্দর হয়েছে দেখুন, ভালো লাগবে, ভিডিওটা দেখবেন আপনারা। দেখুন কালো জিরে ফোড়ন দিলাম। এবার আমার জল দিয়ে দেবো, বুঝলেন তো? কেন কষানো হয়ে গেছে তো, খুব বেশি ঝোল করবো না, আবার খুব বেশি পাতলাও করবো না। পুঁটি মাছ দিয়ে তো বেশ পাতলা পাতলা করে আলু কেটে দিয়েছি, ভালোই হবে খেতে আজকে পুঁটি মাছটা। পারলে আপনারাও চলে আসবেন, সবাইরে খাওয়াবো। ঢেকে দিলাম। এবার দেখুন একটু দেখি কি হলো। এখনও সিদ্ধ হয়নি আলুটা, বুঝলেন তো?
এবার দেখুন মাছটা দিয়ে দিলাম। মাছটা কড়া ভাজা তো, যাতে এবার আলুটার সাথে মাছটা একেবারে হয়ে যাবে। এবার ঢেকে দেবো, ঢেকে দিলেই হয়ে যাবে। একটু মিশিয়ে দিই, তাহলে মাছগুলো ঝোলের মধ্যে ডুবে ডুবে যাবে, ভালো লাগবে, বেশ নরম হবে। পুঁটি মাছের ঝোল অনেকদিন খাই না, আজকে খাবো। একটু ঢেকে দিলাম। এবার দেখুন নামিয়ে নিলাম। এইবার দেখুন আমি একটু ধনের গুঁড়ো দিলাম, এবার একটু জিরের গুঁড়ো দিয়ে দেবো। এই মশলাটা দিলে হেভি টেস্ট হয়। আপনারা হয়তো আমার আগের অনেক ভিডিও দেখেছেন, আমি কাঁচা মশলাটা একটু বেশি দিই, কেন ওইটাই ভালো লাগে, মশলাটা কষিয়ে কম দিই, এই টেস্টটা খুব ভালো লাগে। আপনারাও বাড়িতে এমন করে তৈরি করে খাবেন, খুব ভালো লাগবে। দেখুন হয়ে এসছে, এবার আমি নামিয়ে নেবো। হ্যাঁ, আলু টালুগুলো একদম গলে গেছে। দেখুন পাশে একটা জায়গা নিয়ে নিয়েছি, এবার ঢেলে নেব। সুন্দর হলো ভিডিওটা, দেখবেন ভালো লাগবে। আর দেখে শুনে যেটা বোঝার সেটা বুঝবেন। ভালো লাগলে একটা লাইক শেয়ার দিয়ে দেবেন। ফেসবুকের থেকে দেখলে আর ইউটিউব থেকে দেখলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন কত সুন্দর হয়েছে।